দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে আসন্ন দু টেস্টের ঘরোয়া সিরিজের জন্য দল ঘোষণা করল ভারত। আগামী চোদ্দ নভেম্বর থেকে প্রোটিয়াদের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলতে নামবে টিম ইন্ডিয়া। কলকাতার ইডেন গার্ডেন্সে শুরু হবে প্রথম টেস্ট। দ্বিতীয় টেস্ট বাইশ নভেম্বর থেকে গুয়াহাটির বর্ষাপাড়ায়। দলের নেতৃত্বে রয়েছেন শুভমন গিল। বেশ কিছু সময় চোটের জন্য মাঠের বাইরে থাকার পর এই সিরিজে প্রত্যাবর্তন ঘটেছে উইকেট কিপার ব্যাটসম্যান ঋষভ পান্টের। তবে ফের একবার ব্রাত্য রয়েছেন তারকা পেসার মোহাম্মদ শামি। রঞ্জি ট্রফিতে দু ম্যাচে পনেরো উইকেট নেওয়ার পরও শামিকে আবারও একবার এড়িয়ে গেলেন ভারতীয় নির্বাচকরা। এদিকে দক্ষিণ আফ্রিকার এ দলের বিরুদ্ধে তিনটি ওয়ানডে ম্যাচের জন্য ভারতীয় এ দলে জায়গা পেয়েছেন অসমের রিয়ান পরাগ। আগামী সপ্তাহ থেকে শুরু হবে এই তিন ম্যাচের ওয়ানডে সিরিজ।